নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা profit and loss বা লাভ ক্ষতি চ্যাপ্টারটা ভালোভাবে বুঝতে পারছো। তো আজকে আমি ক্লাস নম্বর 3 নেব। তো প্রথমে আমরা অনেকগুলো এর আগে অঙ্ক করে ফেলেছি, অঙ্ক করেছি এবং এর যে কনসেপ্টটা সেটা আমরা ডেসক্রাইব করেছি। তো আজকে প্রথমে কনসেপ্টটা একবার সংক্ষিপ্তভাবে ডেসক্রাইব করে নেব, তারপরে আমরা আরও দুখানা অঙ্ক করব, দুখানা ইম্পর্ট্যান্ট অঙ্ক করব, করে আজকে ক্লাস শেষ করব, ঠিক আছে? তো কনসেপ্টটা প্রথমে দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে আমরা কি পড়েছিলাম না ক্রয় মূল্য। ক্রয় মূল্য, ক্রয় মূল্য কাকে বলে না, যে টাকায় কোনো বস্তুকে কেনা হচ্ছে সেটা হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য, নেক্সট হচ্ছে বিক্রয় মূল্য, যে টাকায় ওই বস্তুটিকে বিক্রি করা হচ্ছে সেটা হচ্ছে বিক্রয় মূল্য। ওভারহেড, ওভারহেড কাকে বলে না, যখন কোনো বস্তুকে কোনো কোম্পানিতে ম্যানুফ্যাকচার করা হয় তখন তার অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচারিং কস্ট ছাড়াও আরও কিছু জিনিস, আরও কিছু কস্ট ওই ম্যানুফ্যাকচারিং কস্টের উপরে লাগানো হয়, যেটাকে আমরা ওভারহেড বলি। যেমন অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচারিং কস্ট ছাড়া আর কী কী কস্ট হতে পারে না, কোম্পানি যে জায়গাটা ভাড়া নিয়ে আছে তার রেন্টাল কস্ট, কোম্পানি এমপ্লয়িদের টাকা দিচ্ছে তার স্যালারি কস্ট, ঠিক আছে। তারপর কোম্পানি ধরো তোমাকে জিনিসটাকে তোমার অনলাইনে ডেলিভার করছে, তো সেই কস্ট, তো এইগুলো হচ্ছে তোমার ওভারহেড কস্টের মধ্যে আসছে। এবারে আমরা যেটা পড়েছিলাম লাভ, লাভটা কি না, যদি তোমার বিক্রয় মূল্য তোমার গ্রেটার দেন ক্রয় মূল্য হয় তাহলে সেটা লাভ হচ্ছে। লাভ ইকুয়ালস টু কি? লাভ ইকুয়ালস টু বিক্রয় মূল্য, আমি বি মূল লিখলাম, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ওকে। এবারে লাভের পার্সেন্টেজ ইকুয়ালস টু কি? লাভের পার্সেন্টেজ ইকুয়ালস টু লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%, ঠিক আছে। ক্ষতি কখন হচ্ছে? ক্ষতি কখন হচ্ছে? ক্ষতি যদি হবে বিক্রয় মূল্য লেস দেন ক্রয় মূল্য হয় তাহলে তখন হবে ক্ষতি। তাহলে ক্ষতি ইকুয়ালস টু কি? ক্ষতি ইকুয়ালস টু ক্ষতির পার্সেন্টেজ, সরি ক্ষতির পার্সেন্টেজ ইকুয়ালস টু কি না ক্ষতি ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু 100%। তাহলে আমি তোমাদেরকে কি বলেছিলাম, লাভ এবং ক্ষতি সবসময় ক্রয় মূল্যের সাপেক্ষে মেজার করা হয় যদি না কোশ্চেনে বলা থাকে। এবারে আমি দুটো ইম্পর্ট্যান্ট ফর্মুলা দিয়েছিলাম, ফর্মুলাগুলো কি কি ছিল? ফর্মুলা কি ছিল না, যদি তোমার লাভ হয় তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস অফ ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ। ওকে, আর যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু কি? বিক্রয় মূল্য ইকুয়ালস টু, সরি, এটা ক্রয় মূল্য প্লাস লাভ হলে ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ। বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু ক্ষতির পার্সেন্টেজ। ওকে, আর একটা জিনিস কি পড়েছিলাম না, যদি কোনো বস্তু 45% লাভে প্রফিটে বিক্রি করা হয় তাহলে তার বিক্রয় মূল্য বা selling price equals to 145% of ক্রয় মূল্য, কস্ট প্রাইস। আর যদি কোনো বস্তুকে 25% লসে বিক্রি করা হয় তাহলে তার selling price equals to 75% into ক্রয় মূল্য বা কস্ট প্রাইস। তো এই ছিল আমার টোটাল থিওরি, যেই থিওরিগুলো অ্যাপ্লাই করে আমরা অঙ্ক করছিলাম। তো চলো আজকে একখানা কঠিন অঙ্ক করা যাক। ওকে, পরপর দুখানা কঠিন অঙ্ক করব যেগুলো তোমার কম্পিটিটিভ এক্সামের জন্য খুব দরকার। ওকে, তাহলে দেখো কোশ্চেনটা আমি প্রথমে পড়ছি। একজন বিক্রেতা বা একজন চাল বিক্রেতা 27 টাকা কেজি দরে 160 কেজি চাল এবং 32 টাকা কেজি দরে 240 কেজি চাল ক্রয় করে দুই ধরনের চাল মিশিয়ে একটি মিশ্রিত চাল তৈরি করলেন। তিনি এই মিশ্রিত চাল কত টাকা কেজি দরে বিক্রি করলে তার মোটের ওপর 20% লাভ হবে? ঠিক আছে, তাহলে ওই চাল বিক্রেতার টোটাল ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত না 27 ইন্টু 160 প্লাস 32 ইন্টু 240। এটা করলে তোমার আসবে 12,000 টাকা, 12,000 টাকা। ঠিক আছে, তাহলে দেখো ওই চাল বিক্রেতা 27 টাকা কেজি দরে 160 কেজি চাল এবং 32 টাকা কেজি দরে তোমার 240 কেজি চাল কিনলেন। তাহলে তার টোটাল ক্রয় মূল্য হচ্ছে 27 ইন্টু 160 প্লাস 32 ইন্টু 240। এটা যদি তুমি ক্যালকুলেট করো তাহলে 12,000 টাকা আসছে। ঠিক আছে, এবারে কি বলেছে না, এই দুটো চাল সে মিশিয়ে দিয়েছে। তিনি ওই মিশ্রিত চাল কত টাকা কেজি দরে বিক্রি করলে তার মোটের ওপরে 20% লাভ হবে। তাহলে যেহেতু লাভ হচ্ছে তাহলে আমাদের ফর্মুলাটা কি না বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ। ওকে, তো আমি একদম ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি অনেকবার তোমাদের করিয়েছি। 12,000 1 প্লাস লাভের পার্সেন্টেজ কত, 20/100। ওকে, তাহলে কি হচ্ছে না 12,000 ইন্টু 120/100, তাহলে 0 0 কাটলো, 0 0 কাটলো, 12 12 144, 12 12 144 আর দুটো শূন্য। তাহলে তিনি যদি 12,000 টাকা দিয়ে ক্রয় করে তোমার 14,400 টাকায় বিক্রি করে, তাহলে তার মোটের ওপরে 20% লাভ হচ্ছে। এখন বলেছে তিনি ওই মিশ্র চাল কত টাকা কেজি, মানে পার কেজি কত করে বিক্রি করবে, তাহলে টোটাল তোমার কত কিনেছিল সে, 160 প্লাস 240 মানে তোমার 400 কেজি চাল কিনেছিল। তাহলে পার কেজি তাকে কত টাকা করে বিক্রি করতে হবে, 1400 বাই 400। ওকে, টোটাল তার চাল কত কিনেছিল, 160 প্লাস 240 মানে 400 টাকা, 400 কেজি চাল কিনেছিল, মানে পার কেজি চাল তাকে বিক্রি করতে হচ্ছে 4 3 12 2 24, 4 6 24, মানে প্রত্যেক কেজি চাল তাকে 36 টাকা কেজি দরে বিক্রি করলে সে মোটের ওপরে 20% লাভ করবে। বোঝা গেল অঙ্কটা? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, কম্পিটিটিভ এক্সামে এই ধরনের কোশ্চেনই এসে থাকে। ওকে, চলো নেক্সট অঙ্কটা দেখা যাক। তাহলে কি বলা হয়েছে কোশ্চেনটা, যে একজন বিক্রেতা কিছু সংখ্যক আপেল 3 টাকা পার পিস দরে এবং ওই একই সংখ্যক আপেল 4 টাকা পার পিস দরে কিনে সমস্ত আপেল 3 টাকা পার পিস দরে বিক্রি করলেন, তার কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হলো? এবারে সে 3 টাকা পার পিস দরে কত সংখ্যক আপেল কিনেছিল সে বলেনি, সেটা বলেনি কোশ্চেনে, অথবা 4 টাকা পার পিস দরে কত সংখ্যক আপেল কিনেছিল সেটা তোমার কোশ্চেনে বলা নেই। তো আমি ধরে নিচ্ছি যে সে এক সংখ্যক আপেল কিনেছিল, এক সংখ্যক আপেল কিনেছিল। ওকে, তাহলে তার ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য তাহলে 3 টাকা পার পিস দরে এক সংখ্যক আপেল কিনেছিল মানে 3x plus ওই একই সংখ্যক আপেল 4 টাকা পার পিস দরে কিনলো মানে তোমার 4x, এক সংখ্যক আপেল 4 টাকা করে কিনেছে মানে 4x, মানে তার টোটাল ক্রয় মূল্য হচ্ছে 7x। ওকে, বিক্রয় মূল্য কত?
তাহলে তার টোটাল আপেল কতগুলো কিনেছিল? এক্স প্লাস এক্স মানে 2x, আর প্রত্যেকটা আপেল সে 3 টাকা পিস দরে বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য কত? 2x into 3 মানে 6x। তাহলে তার টোটাল ক্রয় মূল্য হচ্ছে 7x, এ বিক্রয় মূল্য হচ্ছে তোমার 6x। তাহলে এখানে কি দেখা যাচ্ছে না, বিক্রয় মূল্য লেস দেন ক্রয় মূল্য। ওকে, তাহলে অবশ্যই ক্ষতি হচ্ছে। ক্ষতি মানে ক্ষতি তাহলে কত হচ্ছে না 7x minus 6x মানে এক্স ক্ষতি হচ্ছে। তাহলে তার ক্ষতির পার্সেন্টেজ কত হচ্ছে? ক্ষতির পার্সেন্টেজ সবসময় তোমার ক্রয় মূল্যের সাপেক্ষে বিচার করতে হবে। তাহলে এক্স বাই ক্রয় মূল্য কত? 7x into 100%। তাহলে এটা ক্যালকুলেট, এক্স এক্স কেটে গেল, এটা ক্যালকুলেট করলে আসছে 100 by 7% equals to 14.27%। ওকে, তাহলে দেখো এই অঙ্কটা আরেকবার বোঝার চেষ্টা করো। একজন বিক্রেতা কিছু সংখ্যক আপেল 3 টাকা পার পিস দরে এবং একই সংখ্যক আপেল 4 টাকা পার পিস দরে কিনে, মানে সে 3 টাকা পার পিস দরে কত সংখ্যক আপেল কিনেছিল আর 4 টাকা পার পিস দরে কত সংখ্যক আপেল কিনেছিল সেটা বলা নেই, শুধু একটা কথাই বলা হয়েছে যে সে 3 টাকা পার পিস দরে যতগুলো আপেল কিনেছে 4 টাকা পার পিস দরে সে কতগুলো আপেল কিনেছে। তাহলে আমি ধরে নিলাম যে কি সে এক সংখ্যক আপেল 3 টাকা পার পিস দরে কিনেছিল, তাহলে 4 টাকা পার পিস দরেও সে এক সংখ্যক আপেল কিনেছিল, তাহলে তার টোটাল ক্রয় মূল্য কত হলো? একটা আপেলের দাম হচ্ছে 3 টাকা, তাহলে এক সংখ্যক আপেলের দাম কত হচ্ছে 3x টাকা। একটা আপেলের দাম 4 টাকা, এক সংখ্যক আপেলের দাম কত? 4x টাকা। তাহলে তার টোটাল ক্রয় মূল্য হচ্ছে 7x টাকা। তাহলে এবারে বলেছে সমস্ত আপেল তার 3 টাকা পার পিস দরে বিক্রি করলো, তাহলে তার টোটাল আপেল সংখ্যা কত? এক্স প্লাস এক্স মানে 2x। X সংখ্যক আপেল সে 3 টাকা পার পিস দরে কিনেছিল, এক্স সংখ্যক আপেল সে 4 টাকা পার পিস দরে কিনেছিল, তাহলে তার টোটাল আপেল সংখ্যা হচ্ছে 2x। তাহলে সেই 2x সংখ্যক আপেল 3 টাকা পার পিস দরে বিক্রি করেছে, মানে টোটাল বিক্রয় মূল্য হচ্ছে 2x into 3 মানে 6x। তাহলে এখানে কি দেখা যায়, বিক্রয় মূল্যটা তোমার ক্রয় মূল্যের থেকে কম, তাহলে অবশ্যই তোমার ক্ষতি হচ্ছে। তাহলে ক্ষতি ইকুয়ালস টু কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, মানে 7x minus 6x মানে এক্স। তাহলে ক্ষতির পার্সেন্টেজ কত হবে? এক্স বাই মানে ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100%, তাহলে x by 7x into 100%। তাহলে তোমার কত হচ্ছে 100 বাই 7, মানে এটাকে যদি তুমি ভগ্নাংশে প্রকাশ করো তাহলে কী হচ্ছে না 14.27%। তাহলে তিনি টোটাল ওভারঅল 14.27% লস করেছেন। ঠিক আছে, ওকে, thank you. আজকে এই পর্যন্ত থাক, ধন্যবাদ। Please like, share and subscribe.